সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
এটা কি বানিয়েছেন? চা নাকি করলার জুস? চিনি দেননি?
সে কি, তুমি না মোটা হয়ে যাবে বলে মিষ্টি খাও না, জোর করে খাওয়াতে হয়।
মিষ্টি খাই না সেটা আলাদা বিষয়, তাই বলে চা একটু চিনি দিবেন না?
আমি বিষয়টা বোর্ডে রিপোর্ট করব।
প্লিজ স্যার একটু দেখেন না, বিশ্বকাপের আগেই মনির বিরুদ্ধে যদি একটা ব্যবস্থা নেওয়া যায়।
অবশ্যই দেখতে হবে, দলের এই অবস্থা নিয়ে তো আর দলকে বিশ্বকাপ খেলার জন্য পাঠানো যায় না। তবে জান্নাত, ছোট্ট একটা সমস্যা তো রয়ে গেল।
কি সমস্যা স্যার?
ধরো আমি রিপোর্ট লিখে দিলাম, কিন্তু ডিসিপ্লিন টিম শুধুমাত্র আমার রিপোর্টের উপর তো বিশ্বাস করবে না, তারা চায় এভিডেন্স। সেই এভিডেন্স তো নেই আমার হাতে কোনো।
স্যার আমি তো বললামই আমার নাম কোথাও বলা যাবে না।
আর তোমার নাম বলবো না কোথাও, কিন্তু ধরো তুমি গিয়ে তাদের সামনে বললে যে মনি তোমাকে হুমকি দিয়েছে, সে দলে খেলার জন্য, I mean দলে চান্স পাওয়ার জন্য তোমাকে মেরেও ফেলতে পারে।
স্যার মনি তো এরকম কোনো হুমকি আমাকে দেয়নি।
ওরে সে তো আমি জানি বোকা মেয়ে, কিন্তু মনির শাস্তি পাওয়ার জন্য তোমাকে এটা বলতে হবে, পারবে না?
স্যার এটা কিভাবে বলবো?
তুমি এটা বললে আমার রিপোর্টটা লিখতে সুবিধা হবে।
মানে স্যার হঠাৎ করে কোনো কারণ ছাড়া, মানে হুট করে যদি বলি সবাই সন্দেহ করবে না?
হুম হুম তা তো করবেই, সন্দেহ যাতে না করে তার জন্য তুমি একটু আহত হবার ভান করলে, মানে পুরো ব্যাপারটা স্ক্রিপ্টেড।
কিন্তু স্যার মনির এই বাদ পড়াতে আপনার স্বার্থটা কি?
দুটো স্বার্থ। এক, তোমাদের মতো প্লেয়ারদের পাশে দাঁড়ানো। দুই, আমার পার্সোনাল। তাছাড়া সামনে বোর্ডের পরিচালক পদে আমি নির্বাচন করব। তোমার মতো ক্রিকেটারের সাপোর্ট আমার খুব দরকার। রাজি?
ওকে স্যার, আমি রাজি।
ওয়েল, তাহলে আজকে থেকে সব কাজ শুরু করে দিতে হবে। আমি তোমাকে পরে জানিয়ে দেবো ডিটেইল।
অলরাইট।
Good girl.
এটা কেমন কথা রুনা?
কি মা?
তোমার তো ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, আমাকে একবার বলবে না?
ওহো মা, আপনি কেন কষ্ট করে আসতে গেলেন? আমি তো উঠতাম এক্ষুনি।
আরে ওষুধ খাওয়ার তো সময় চলে যাচ্ছে, তোমার তো সে খেয়ালই নেই। ধরো তো এটা, সময় মতো ওষুধটা খেতে হবে না? ডাক্তার তো সব বলে দিয়েছে। না রুনা।
মা শুনুন, আমি এখন কিন্তু অতটা দুর্বল আর নই।
হ্যাঁ বলো, আমি রাখছি।
আপনাকে এরপর থেকে কষ্ট করে আর আসার দরকার নেই।
তুমি আমাকে কষ্টের কথা বলছো রুনা। তুমি বাড়িতে ফিরে আসার পর আমি যে স্বস্তিটা পেয়েছি, সেই স্বস্তির কাছে এই কষ্ট কোনো ব্যাপারই না। ওটা আবার কি বই রুনা?
ফৌজদারি আইনের ধারার বই মা, খুঁজে বের করলাম, অনেক দিন পড়া হয় না।
ও, তোমার ওই আইনের বই পড়া নিয়ে একটা কথা মনে পড়লো। সেটা হচ্ছে চেয়ারম্যান সাহেবের সাথে কোম্পানির মালিকানা নিয়ে তোমার যখন মামলা হয়েছিল, তখন তুমি নিজের কেসটা কেন নিজে লড়তে পারলে না?
পারতাম মা, আমি তো বার কাউন্সিল পরীক্ষায় পাশ করেছিলামই, কিন্তু এতদিন ধরে কোনো চর্চা করা হয়নি। তাছাড়া কোম্পানির এত বড় প্রেশারে ছিলাম, তাই সাহস করতে পারিনি মা।
একদম ঠিক কথা বলেছ, সাহসটাই আসল কথা। যখন তুমি অসুস্থ ছিলে তখন তোমার সাহস, মনের জোর কোনোটাই ছিল না। তোমার এই নিজের ঘরটাতে থাকতেই তুমি ভয় পেতে।
আমার অল্প অল্প সবই মনে আছে মা।
রুনা, তোমার কি ওই আগের মানে ওই যে সুইসাইড করার যে টেন্ডেন্সিটা, সেই অসুখটা কি এখনো আছে?
অপারেশনের পরে সেই সমস্যাটা আর কখনো সামনে আসেনি মা, কিন্তু এই বাড়িতে আসার পর আমার কেমন যেন দম বন্ধ বন্ধ লাগছে।
বুঝতে পেরেছি, চিন্তা করো না, আর কয়েকটা দিন অপেক্ষা করো, তারপর দেখবে।
তারপর কি মা?
তারপর এই বাড়িটা তো বিক্রি করতেই হবে। তারপর আমরা যখন নতুন জায়গায় চলে যাব, তোমার এই সমস্যাটা তখন আর থাকবেই না।
বাড়ি বিক্রির দরকার নেই মা, আমরা বরং আমাদের বাড়িটাকে সংস্কার করে নেব।
সংস্কার মানে মেরামতের কথা বলছো?
সংস্কার করার এখনই সেরা সময় মা। পত্রিকায় দেখছেন না, রাষ্ট্র থেকে শুরু করে সব কিছুই নতুন করে সংস্কার হচ্ছে। তাহলে আমাদের এই পুরনো বাড়িটাই বা বাকি থাকবে কেন?
আয়ানেরও ইচ্ছে নেই বাড়িটা বিক্রি করার। আসলে উপায় তো নেই, বাড়িটা বেচতে না পারলে আলিয়াকে টাকা পয়সা দেবো কি করে বলো?
আপনি তো ভয় পাচ্ছেন কেন মা? একটু আগে না বললেন যে মনের সাহসটাই সবচাইতে বড়। আমরা সাহস করে আবার নতুন করে সব কিছু শুরু করব।
নতুন বলতে তুমি কি আবার ওই চেয়ারম্যান সাহেবের কোম্পানিতে?
না না মা, আমি চ্যাম্পিয়ন গ্রুপে আর ফিরে যাব না। একবার যেখানে দুই পক্ষেরই বিশ্বাস ভঙ্গ হয়ে গেছে, সেখানে আর নতুন করে যাওয়াটা বোকামি হবে মা। আমি বরং অন্য কোথাও নতুন করে নতুন কোনো কিছু শুরু করব।
ঠিক আছে, তোমার কাছে যেটা ভালো মনে হয় তুমি সেটাই করবে। এখন কিন্তু তোমাকে শুয়ে পড়তে হবে, আর বইটই পড়া যাবে না, ঠিক আছে?
ঠিক আছে মা।
দেখি।
বাপরে, 163 তলা টাওয়ার! আমিও অবশ্যই যাবো ওইখানে একবার।
আমাকেও নিয়ে কিন্তু, আমরা অনেক ছবি তুলবো।
আমি যখন ওখানে শপিং করতে যাবো, তোমরা কিন্তু চাইলে আমার সাথে জয়েন করতে পারো।
আমিও শপিং করব। ওই মলটা কেমন আপু?
অনেক বড়, 200টার প্লাস শপ আছে ওইখানে। প্লাস পৃথিবীর এমন কোনো ব্র্যান্ড নেই যে ওইখানে নেই। আর গয়নার জন্য তো এটা বিখ্যাত একটা জায়গা। আমি ভাবছি আমার জন্য একটা গয়না কিনবো, গলার হার।
আমাকেও নিও তাহলে আপু এখানে।
আচ্ছা, কি নিয়ে আলাপ করতেছো তোমরা?
ও তুমি?
তেমন কিছু না, প্রথমবারের মতো আরব আমিরাতে খেলতে যাচ্ছি, ওখানে কোথায় ঘুরবো, কি শপিং করব, এসব নিয়ে আলোচনা করছিলাম আর কি।
তোমাদের কথা শুনে মনে হইতেছে তোমরা খেলতে না, তোমরা ঈদের শপিং করতে যাইতেছো।
মনি, কথাবার্তা একটু বুঝে শুনে বলো।
আমি বুঝেই বলতেছি নাইলা, অচেনা একটা জায়গায় খেলতে যাব, চিন্তা থাকবো মাঠ নিয়া, সেখানকার পরিবেশ নিয়া, তা না তোমরা ভাবতেছো শপিং নিয়া।
এটা কিন্তু বাড়াবাড়ি হচ্ছে মনি। আমি দলের ক্যাপ্টেন, আর তুমি আমাকে বোঝাচ্ছ আমি কি করব আর কি করব না।
নাইলা, তোমার বুঝাইতে না, আমি মনে করাই দিতেছি যে সেখানে আমাদের কাজটা কি।
কাজটা আমি খুব ভালো করেই জানি, কিন্তু খেলোয়াড়দের মানসিকতা ঠিক রাখার জন্য ঘোরাঘুরি করা, শপিং করারও দরকার হতে পারে।
নাইলা আপু তো ঠিকই বলেছে মনি, সবসময় এত সিরিয়াস থাকলে হয় না।
তাই তো, জীবনে খেলাধুলা ছাড়া আরো কিছু আসে না।
ব্যাপার কি জান্নাত, ওখানে কি করছো?
কই কিছু না তো আপু।
দেখে তো মনে হলো সাপুড়েদের মতো এখনই ঝুড়ি থেকে সাপ বের করবে।
আচ্ছা, ক্লাস শুরু হতে আর কতক্ষণ বাকি?
এই তো আর আধা ঘন্টা।
তাহলে তো সবাই মিলে একটু খাওয়া দাওয়া করাই যায়। আমি সবার জন্য জিলাপি নিয়ে এসেছি।
তাই নাকি? কই বের করো।
জিলাপি খাবে না নাকি আমি এনেছি জন্য?
না না, তেমন কিছু না, আসলে এমন কিছু খাইতে ইচ্ছা করতেছে না, তোমরা খাও। হ্যাঁ।
বাহ, মনি আলাদা থাকবে, এটাই তো প্ল্যান ছিল আমার।
ও, ওই তো চলে আসছে। ঠিক আছে, চলো চলো সবাই মিলে আমরা জিলাপি খেয়ে আসি, চলো।
হ্যালো মনি।
তুমি কি বাসায় আসছো?
হ্যাঁ, এই তো একটু আগেই।
মার অবস্থা কি এখন? হাসপাতাল থেকে ছাড়বো কবে? আজকেই?
হ্যাঁ, মামনিকে ঘন্টাখানেকের মধ্যে ছেড়ে দেবে। তুমি কিভাবে আসবে?
হ্যাঁ, আমার নিয়ে তুমি চিন্তা করো না তো, আমি দিকটা ম্যানেজ করতেছি। আচ্ছা ঠিক আছে, আমি এখন রাখি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
মনে জিলাপিটা যা মজা ছিল না, তুই তো খেলি না।
গার্লস জলদি এদিকে আসো, ইম্পর্টেন্ট কথা আছে তোমাদের সাথে। Hurry up.
সাপ! সাপ! সাপ!
সাপ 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 কোথায়?
ওই যে ওইখানে।
ওই তো ওইখানে সাপ।
সাপ সাপ কোথায় দেখো তো।
কই কই সাপ? এখানে তো কিচ্ছু নাই, কোনো সাপই তো নাই ওখানে।
এইমাত্রই ওখানে ছিল। এই তোরা কেউ দেখিসনি?
হ্যাঁ হ্যাঁ, আমি স্পষ্ট দেখেছি।
বলো কি, এখানে সাপ ঢুকে গেছে? আমি সাপ দেখলে খুব ভয় পাই।
সাপটা তো আর এমনি এমনি আসেনি, কারণ আমাদের ড্রেসিং রুম সবসময় লকড থাকে। নিশ্চয়ই কেউ ইচ্ছা করে সাপটা ভেতরে এনেছে।
ঠিকই বলেছিস, সেটা কেউ ভয় দেখানোর জন্যই করছে। Shut up! ভয় দেখানোর জন্য মানে ফাইজলামি নাকি? সাপটা বিষাক্ত হলে তো কামড়ে যে কেউ মারাও যেতে পারে।
তাহলে আমাকে মারতেই কেউ সাপটা আমার ব্যাগের ভিতর রেখেছে।
কি বলছো? এমন কাজ কে করবে?
কি আবার? আমরা জিলাপি খেতে যাওয়ার পরে তো এখানে একজনই ছিল।
এসব কি বলতেছো জান্নাত? তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে?
আমার মাথা ঠিকই আছে মনি। নালাপা, আপনি তো দেখেছেন আমার ব্যাগের ভিতর যখন আমি জিলাপি বের করতে গেলাম তখন তো এর মধ্যে কিছু ছিল না, আর আমার ব্যাগটা ওর ব্যাগের পাশেই রাখা ছিল। আমি শিওর মনি ছাড়া এই কাজটা কেউ করবে না।
আশ্চর্য তো, আমি সাপ কেন আনতে যাব?
জান্নাত, তুমি এভাবে ঢালাও ভাবে মনির নামে অভিযোগ করতে পারো না। মনি তোমাকে কেন মারতে যাবে? আরো সাপই বা পাবে কোথায়?
নিশ্চয়ই মাঠ থেকে ধরে নিয়ে এসেছে।
আর মনি তো নিজেই স্বীকার করলো তখন, সে গ্রামের মেয়ে, সে সাপটাপ কিছু ভয় পায় না। এই কি মনি বলেনি?
হ্যাঁ হ্যাঁ বলেছে। চুপ করো তোমরা, আমি এসবের কিচ্ছু জানি না।
লুকিয়ে কোনো লাভ নেই মনি, এখন সবাই বুঝে গেছে তুমি আমাকে মেরে দলের জায়গা পাকাপাকি করতে চাচ্ছ। নাইলা আপু, আমি আপনাকে সাক্ষী রেখে বলছি, আর সবাইকে একটা কথা জানিয়ে রাখছি, আমি আমার যদি কোনো ক্ষতি হয় তার জন্য দায়ী থাকবে একমাত্র মনি। আমি এত সহজে মনিকে ছেড়ে দেব না। বোর্ডে আমি ওর নামে অভিযোগ করব।
বিশ্বাস করো তোমরা, আমি জান্নাতের কোনো রকম ক্ষতি চাই নাই। মানে মারার তো দূরের কথা, ও আমার পিছনে কেন লাগছে সেটাই বুঝতেছি না আমি।
এই চল, এখানে সাপ আছে,
চলে যাই।
সত্যি করে বলো তো মনি, তুমি কি আসলেই জান্নাতের ব্যাগে সাপ রেখেছিলে?
আমি মানে? নাইলা, তুমিও শেষ পর্যন্ত জান্নাতের কথা বিশ্বাস করলা?
দাদু ভাই, দাদু ভাই, তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল।
বলো, শুনছি।
আরে আমার দিকে তাকাও, আমার এমনিতেই মেজাজটা গরম হয়ে আছে।
দাদু ভাই, আমি একটা চাকরির খোঁজ করছি।
রাখো তো তোমার চাকরি। সংসারের ভেতর এত ঝামেলা, সেটা শেষ না করে তুমি চাকরি করে কোনো শান্তি পাবে বলো?
আচ্ছা ঠিক আছে, এখন বলো কি বলবে?
আলিয়ার যন্ত্রণা তো আর নেওয়া যাচ্ছে না, হাড় মাংস একেবারে জ্বালিয়ে খাচ্ছে।
এ আর নতুন কি? আগেও যতবার আলিয়া আন্টি বাড়িতে এসেছে সবাইকে যন্ত্রণা দিয়েছে। এসব নিয়ে কথা বলতে ভালো লাগে না দাদু ভাই।
ভালো না লাগলেও তোমাকে শুনতে হবে। ভেবেছিলাম রুনাকে বাড়িতে আনার পর অন্তত কয়েকটা দিন একটু শান্তিতে কাটাতে পারবো, সেটা আর হলো কোথায়? রুনা বাড়িতে আসার সাথে সাথে আলিয়া এমন বাঁকা বাঁকা কথা বলতে শুরু করে দিয়েছে না।
হ্যাঁ দেখেছি। দেখো দাদু ভাই, মামুনি এখনো পুরোপুরি সুস্থ হয়নি। ডক্টর বলেছে মামুনিকে টানা 1 মাস বিছানায় বিশ্রামে থাকতে হবে। এর মধ্যে আলিয়া আন্টির কথায় মামুনি যদি মানসিক কষ্ট পায় তাহলে খুব ঝামেলা হয়ে যাবে।
সেই জন্যই তো বলছি দাদু ভাই, ওকে বাড়ি থেকে বের করার ব্যবস্থা করো।
দাদু ভাই, টাকা ছাড়া তো আলিয়া আন্টি বাড়ি থেকে যেতে চাইবে না, সেই টাকাটা কোথায় পাবো?
দাদু ভাই, টাকার হিসাব পরে হবে, তুমি আগে ওকে তাড়াও, গিয়ে বলো যে আমরা টাকা ম্যানেজ করার পর ওর কাছে টাকা পাঠিয়ে দেব। জেদ করে এ বাড়িতে বসে থেকে তো কোনো লাভ নেই।
সবই বুঝলাম দাদু ভাই, আমি গিয়ে তো বলতেও পারবো, কিন্তু টাকা ম্যানেজ করার তো কোনো উপায় খুঁজে পাচ্ছি না।
কিন্তু আমি তো চেয়েছিলাম যে থিয়েটারে অ্যাক্টিং করা এমন একজনকে।
কোনো সমস্যা নেই ম্যাডাম, আমি একেবারে তৈরি হয়ে এসেছি।
সেটা তো দেখতেই পাচ্ছি। গলায় এটা কি ঝুলিয়েছেন? স্টেথোস্কোপ নাকি টেলিফোনের তার?
আয়ান তোমার সাথে ডাক্তার দেখা করতে এসেছে। আমি মিথ্যা বলছি না, নিজে গিয়ে দেখে এসো।
ডক্টর কই, আমাকে তো কিছু বললো না।
আমাকে তো বললো কি জানি গবেষণার কাজ করতে এসেছে।
দাদু ভাই চলো তো দেখে আসি।